আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করতেছি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণটি দেখবেন।
রেজাল্ট কখনো ফিউচারকে ডিফাইন করে না। ক্যাটরিনা কাইফ, তিনি তো জীবনে স্কুলেই যান নাই। মিস ইউনিভার্স ঐশ্বরিয়া রায়, কারিনা কাপুর, দীপিকা পাডুকোন, তারা সবাই কলেজ ড্রপ আউট।
কি বুঝতে পারলেন? খুবই চমৎকারভাবে রেজাল্ট নিয়ে একটা বক্তব্য, তাই না? সেখানে তিনি খুব সুন্দরভাবে উদাহরণ দিচ্ছেন, এক্সাম্পল হিসেবে তিনি ড্যান্সার এবং নায়িকাদেরকে নিয়ে এসে কথা বলতেছেন, তাই না? খুবই ভালো লাগার একটা বিষয়, তাই না? ব্যক্তিগতভাবে এই ভাইয়ের প্রতি আমার কোনো ক্ষোভ নাই, আমার কোনো ঈর্ষা, কোনো মন খারাপ কিচ্ছু না। কিন্তু তিনি যে কথাগুলো বলতেছেন, তিনি যে মঞ্চের মধ্যে উঠে মাইক পিস হাতে নিয়ে যে উল্টাপাল্টা কথাগুলো বলতেছেন, সেই কথাগুলোর প্রতি আমাদের আপত্তি আছে। তো আজকে এই ভাইকে নিয়ে বেশ কিছু কথা বলবো, সঙ্গে থাকবেন। দেখেন, এই ভাই রেজাল্ট নিয়ে বক্তব্য দিয়েছেন, আর রেজাল্টের মানে এক্সাম্পল দিতে গিয়ে তিনি নায়িকাদেরকে টেনে নিয়ে আসতেছেন। ক্যাটরিনা কাইফ, ঐশ্বরিয়া রায়, দীপিকা পাডুকোন, এই ধরনের নামগুলোকে তিনি সামনে এনে এক্সাম্পল দিচ্ছেন যে তারা কলেজ ড্রপ আউট, কিন্তু তারপরেও তারা সাকসেসফুল, মানে এগুলো নিয়ে আর কি তিনি উদাহরণ দিচ্ছেন। একটা কথা বলি, আসলে আপনি যে আলেম, আপনি যে ওয়াজ করতেছেন, আপনার মুখে নায়িকাদের নাম কেন থাকবে? আপনার মুখে কেন থাকবে শুধু Canadian dancer Nora Fatehi, Katrina Kaif, এই নামগুলো কেন থাকবে? আপনার উদাহরণ দেওয়ার মতো কি কোনো লোক নাই? কোনো ইসলামিক ওয়েতে কারো নাম আসে না আপনার মুখে? শুধু নায়িকাদের নাম আসে নাকি সারাদিন শুধু নায়িকাদের ভিডিও আপনি দেখেন? আমি এই হুজুরের ভিডিওগুলো দেখি, সামনে আসে, কিন্তু তার কথাগুলো যে এত মেজাজ গরম হয়, একজন হুজুর, একজন সুস্থ মস্তিষ্কের হুজুরে আলেম কিভাবে এই ধরনের উল্টাপাল্টা কাজগুলো করতে পারে বা উল্টাপাল্টা কথাবার্তাগুলো বলতে পারে, আসলে এটা আমার বুঝে আসে না। আলেমের থেকে মানুষ শিখবে, আর সেই আলেম নায়িকাদের নাম বলতেছে, দীপিকার নাম বলতেছে, ক্যাটরিনা কাইফ, নোরা ফাতেহি, এগুলো নিয়ে তিনি উদাহরণ দিচ্ছেন। কেন ইসলামিক কোনো নাম নাই? ইসলামের কইতে কোনো কারো নাম মুখে আসে না আপনার? নাকি সারাদিন নায়িকাদের ভিডিও দেখেন, নাকি নায়িকাদের মানে ভিডিও দেখেন বা নাচ গান এগুলো দেখেন, তাই না? নাকি না সবসময় নায়িকাদের বিষয় আর কি আপনি ঘাটাঘাটি করেন, তাদের বায়োগ্রাফি আপনি পড়েন, তাই না? তো দর্শক, আমার মনে হয় এই যে বাংলিশ বক্তা, এই যে একটা আমাদের একটা কীটনাশক বলা যায় আমাদের সমাজের মধ্যে বা আমাদের ওয়াজের মঞ্চের মধ্যে ছড়াচ্ছে, হ্যাঁ, তো এই বক্তা মনে হয় না যে ইসলামে কোনো বই পড়ে বা ইসলামের ওয়েতে যে লোকগুলা বা যে সাহাবিগুলা বা যে বড় বড় মানুষগুলা ইসলামের কাজ করেছে, যে মানুষগুলো সাকসেসফুল হয়েছে, এই মানুষগুলোর বায়োগ্রাফি তিনি পড়তে চান না। তিনি পড়েন নায়িকাদের বায়োগ্রাফি, তিনি পড়েন নায়িকাদের বই, নায়িকাদের ভিডিও, নায়িকাদের আর কি গান বাজনা, এগুলো ওনারা দেখেন। তা না হলে তিনি যদি না দেখতেন তাহলে কিন্তু নায়িকাদের নামগুলো তার মুখে আসতো না। তো দর্শক, কি আর বলি ভাই, মানে মাথায় কাজ করে না, এই ধরনের কাজগুলো দেখলে তো মেজাজ টেজাজ গরম হয়ে যায়, তাই না? তো আমি সাইব স্টোরি চ্যানেলে সাইফুল ভাইয়ের ভিডিও দেখলাম, তিনি কিন্তু খুবই চমৎকারভাবে তাকে বুঝাইলেন, খুবই সুন্দর নম্রতা এবং ভদ্রতার সাথে তাকে কিন্তু বুঝাইলেন। কিন্তু আমি সেভাবে কথাটা বলতে পারলাম না। আসলে আসলে দিন দিন তার এই ধরনের পাপাচারগুলো বেড়ে যাচ্ছে, যার কারণে আসলে একটু রুট ভাষার কথাগুলো বললাম, তো কিছু মনে করবেন না। তো এই ভাইকে বলবো, ভাই আপনি বেশি বেশি ইসলামিক নিয়ে স্টাডি করেন, ইসলামিক বই পড়েন, ইসলামে যারা আছে, যারা মানে সাকসেসফুল হয়েছে তাদের বায়োগ্রাফি পড়েন, তাদের নিয়ে আপনি উদাহরণ দেন। ভাই আপনি একজন আলেম, আপনার থেকে আমরা ইসলামিক কিছু জ্ঞান শুনতে চাই, ইসলামিক কথা শুনতে চাই, আপনার থেকে তো আমার নায়িকাদের নাম মানে শোনার কোনো প্রয়োজন নেই, তাই না? তবে আশা করব আপনি এগুলো থেকে বেরিয়ে আসবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করেন এবং ইসলামিক জ্ঞান দান করেন এবং ইসলামের সঠিক বুঝ দান করেন, আমিন। দেখেন ভাই, আপনার দ্বারা তেমন কোনো ইসলামের ফায়দা হচ্ছে না, শুধু ওই ধরনের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আপনি শুধু কথাবার্তা বলতেছেন ভাইরাল হওয়ার জন্য। আসলে ভাইরাল হওয়ার নেশা ভাই এগুলো বের করে দেন, কেননা আপনি ভালো ওয়াজ করলে আপনাকে এমনি মানুষ দাওয়াত করবে, এমনি মানুষ চিনবে। সো ভাইরালের নেশা এই জন্য উল্টাপাল্টা কাজ আপনি করেন না। সো আমি আশা করবো আপনি আমার কথাগুলো বুঝতে পারবেন। তো দর্শক, পুরো ভিডিওটা দেখার পর আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। আর আমার কথাবার্তাগুলো বা আমি যেগুলো বললাম এগুলোকে আপনি কতটুকু সমর্থন করেন এটাও কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।